জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি কথা বলবো যে মেষ রাশির জাতকদের বউ কেমন হয়, কালো হয় না সুন্দর হয়, না মোটাসোটা হয়, না মিডিয়াম হয়, এবং এদের স্বভাব চরিত্র কেমন থাকে, এবং বিবাহিত জীবনের পর বিবাহিতর পর এদের ভালোবাসা বা প্রেম গভীর গাঢ় হয় না টক দই হয়ে যায় এদের বিবাহিত জীবন, সে সম্বন্ধে আমি কিছু কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে থাকুন মা তারা ইউটিউব চ্যানেল। এবং প্রতিদিন আমি রাত আটটায় লাইভ আসি এবং এই লাইভে এসে আমি প্রত্যেক মানুষেরই জন্মকুষ্ঠী বিচার করি সম্পূর্ণ ফ্রিতে, প্রতিকার টোটকা সব কিছুই কিন্তু আমি আলোচনা করি। প্রতিদিন আমি রাত আটটায় লাইভে আসি। আপনাদের যদি কোনো সমস্যা থাকে, কোনো গ্রহগত কিংবা বাস্তু সম্বন্ধে, কিংবা হাত দেখাতে চান, কিংবা কুষ্টি বিচার করাতে চান, কোনো মাঙ্গলিক দোষ কাটান করাতে চান, তাহলে আমার সঙ্গে লাইভে এসে কন্ট্যাক্ট করুন। আমার ব্যক্তিগত যদি জানা থাকে বা আমার দ্বারা যদি কোনো কাজ হয়ে থাকে, আমি অবশ্যই কিন্তু করে থাকি। যদি আমার দ্বারা কিছু না হয়েও থাকে কাজ, আমি পরামর্শ দিয়ে থাকি। জয় তারা। মেষ রাশি হলো রাশিচক্রের প্রথম ঘর এবং এই মেষ রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। মঙ্গল মানেই হল মাঙ্গলিক দোষ, মঙ্গল মানেই হল তেজ পরাক্রম, মঙ্গল মানেই হল শরীরের এনার্জি, মঙ্গল মানেই হল আমাদের যৌন ক্ষমতা, মঙ্গল মানেই হল আমাদের শরীরের রক্ত, আমাদের ব্লাড প্রেশার, আমাদের লোহিত রক্তকণিকা। এতগুলো গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু মঙ্গল গ্রহ আমাদের কন্ট্রোল করে। একমাত্র বিবাহিত জীবনে মঙ্গল গ্রহ এবং রাহুর প্রভাব যদি না থাকে, তাহলে কিন্তু একজন জাতক বা জাতিকার কিন্তু বিবাহতে প্রচুর সমস্যা দেখা দেয়। কারণ রাহু হল শ্বশুর ঘরের কারক এবং মঙ্গল হল বিবাহের কারক। মঙ্গল যদি লগ্নপতি হয়ে লগ্নে অবস্থান করে, তাহলে সেই জাতকের স্ত্রী দেখতে খুব সুন্দর হয়, শরীর স্বাস্থ্য ভালো হয়, গায়ের রং খুবই ফর্সা হয়ে থাকে। স্ত্রী দেখতে শুনতে মোটাসোটা না হলেও সে মিডিয়াম একটু সাইজ হয় আর কি সেই কথায়, কিন্তু তার গঠন আর কি হাইট একটু ভালোই থাকে, পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুটের মতো হাইট কিন্তু এদের হয়। যদি লগ্নে কিন্তু মঙ্গল থাকে, তার শরীরের মধ্যে একটা লাল আভা বর্ণ অবশ্যই কিন্তু থাকবেই থাকবে। এবং এরা কিন্তু খুব একটু কর্কশভাষী হয় এবং এদের গলার যে আওয়াজ খুবই একটু ভলিউম হয়, জোর হয় যাকে বলে, যদি লগ্নে মঙ্গল কিন্তু অবস্থান করে। কিন্তু যদি যেহেতু মঙ্গল লগ্নে থাকা মানে সে মাঙ্গলিক, এক্ষেত্রে কিন্তু মঙ্গলের নেগেটিভ এনার্জি অবশ্যই কিন্তু সে দেখানোর চেষ্টা করবে। সে জাতকের যদি মঙ্গল গ্রহ লগ্নে থাকে, তাহলে কিন্তু যদি মঙ্গল দোষ না কাটিয়ে সে কিন্তু বিবাহিত জীবনে যদি সে হাজির হয়, তাহলে কিন্তু পরবর্তী ভবিষ্যৎ কিন্তু তার খুবই খারাপ। কারণ মঙ্গল কিন্তু এক মাস কি দু মাস যাবে, তার মধ্যে কিন্তু লড়াই ঝগড়া, একে অপরের প্রতি সন্দেহ বাড়িয়ে তুলবে এবং অকাল মৃত্যুর যে যোগ তা কিন্তু এই মঙ্গলেই দেখায়। কারণ মঙ্গল যদি লগ্নে থাকে, তার চতুর্থ দ্বিতীয় দৃষ্টি কিন্তু তার চতুর্থ ঘরে যায় এবং তার তৃতীয় দৃষ্টি কিন্তু সপ্তম ঘরে। তাই মঙ্গল কিন্তু অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা হঠাৎ ঘটিয়ে দেওয়ার কিন্তু চেষ্টা করে প্রচুর পরিমাণে। তাই মঙ্গল কিন্তু দোষ অবশ্যই কাটিয়ে বিবাহ করাই ভালো, যদি মঙ্গল কিন্তু লগ্নে থাকে তাহলেই। আর দ্বিতীয় যে ঘরে যদি মঙ্গল থাকে, তাহলে কিন্তু সেই ঘর হলো বাণীর ঘর। তার বাণী কিন্তু খুবই কর্কশ হবে এবং তার কথায় কিন্তু উঠবোস করতে হবে। মঙ্গল গ্রহ যদি দ্বিতীয় ঘরে থাকে, সেই জাতকের স্ত্রীর কথায় কিন্তু তাকে উঠবোস করতে হবে, নাহলে কিন্তু সে বাড়ি মাথায় করে দেবে। কিন্তু একটা ভালো, যদি বিবাহ হয় তাহলে কিন্তু সে প্রচুর পরিমাণে টাকা পয়সা পেয়ে থাকে, গাড়ি বাড়িও পর্যন্ত অনেক কিছু মঙ্গল দেয় যৌতুক হিসাবে, যদি দ্বিতীয় ঘরে মঙ্গল অবস্থান করে তাহলেই। কিন্তু এরা কিন্তু সৎ হয়, কারণ বাণীর ঘরে থাকলে এরা কিন্তু যা কথা বলবে সে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলবে, ঘুরিয়ে বাঁকিয়ে কিন্তু কিছু কথা বলবে না, সত্য কথা কিন্তু এরা বলবে। কিন্তু লগ্নে মঙ্গল থাকলে কিন্তু সে সত্য কথা বলবে না, মিথ্যাই কিন্তু বেশি বলবে। আর তৃতীয় ঘরে যদি মঙ্গল থাকে, তার শারীরিক দিক থেকে কিন্তু দুর্বলতা অবশ্যই থাকবে কিছু না কিছু। কারণ মঙ্গল তৃতীয় ঘরে যদি শুভ অবস্থায় থাকে, তাহলে মঙ্গল কিন্তু তৃতীয় ঘরে পরাক্রমের কারক, তাই পরাক্রম কিন্তু তার দেখার মতো হবে। কিন্তু যদি দুর্বল বা পীড়িত হয়ে যায়, সেখান থেকে কিন্তু শারীরিক তার দুর্বলতা অবশ্যই কিন্তু দেখা দেবে সেই জাতিকার, যদি থার্ড হাউসে মঙ্গল গ্রহ অবস্থান করে। চতুর্থ ঘরে যদি মঙ্গল গ্রহ অবস্থান করে, তাহলে কিন্তু বিবাহের পর সেই স্ত্রী কিন্তু এসে বাড়িটাকেই সম্পূর্ণভাবে চেঞ্জ করে দেবে। কারণ সেই বাড়িতে পা দেওয়া মাত্রকেই সে বাড়ি কিন্তু উন্নতি অবশ্যই হবে। শ্বশুর শাশুড়ির প্রতি সেই ভালো দেখভাল করবে এবং তাকে তাদেরকে সম্মান খাতির এসব কিন্তু সকল কিছু সে কিন্তু জানাবে যে চতুর্থ ঘরে মঙ্গল থাকে সেই জাতকের স্ত্রী এসে কিন্তু। আর মঙ্গল গ্রহ যদি ষষ্ঠে থাকে, চতুর্থ না পঞ্চম ঘরে যদি থাকে, পঞ্চম ঘর থেকে আমরা প্রেম, বিদ্যা, বুদ্ধি, মন্ত্র, সাধনা এইসব কিন্তু আমরা দেখে থাকি পূর্বজন্মের আমাদের সুকৃতি। তাই পঞ্চম যদি মঙ্গল অবস্থান করে তাহলে কিন্তু সেই জাতক জাতকের কিন্তু প্রেম বিবাহ একশো পার্সেন্টই কিন্তু গ্যারেন্টি থাকে, অবশ্যই কিন্তু প্রেম বিবাহ করে তার বিবাহ হয়ে থা হয়ে যায়। আর ষষ্ঠ ঘরে যদি মঙ্গল থাকে, ষষ্ঠ ঘর থেকে কিন্তু আমরা রোগ, ঋণ, রিপু, চাকরি এসব আমরা কিন্তু বিচার করি। সেক্ষেত্রে ষষ্ঠ ঘরে যদি মঙ্গল থাকে বা কুপিত অবস্থা থাকে তাহলে কিন্তু বিবাহের পর তার কিন্তু শ্বশুরবাড়ির লাগে লোকে মানে মানুষের সঙ্গে হয়তো তার সম্পর্ক খুব একটা বেশি ভালো থাকবে না, হয়তো তার বনিবনা হবে না। সব দিকে থেকে কিন্তু মঙ্গল একটা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াবে ষষ্ঠে যদি মঙ্গল কারো থাকে জন্মছকে। আর সপ্তমে যদি থাকে, যেহেতু মেষ লগ্নতে সপ্তম পদে কিন্তু শুক্র, শুক্রের সঙ্গে যদি মঙ্গল থাকে তাহলে কিন্তু খুবই ভালো হয়। তার হয়তো যে বাড়িতে তার বিবাহ হবে সে হয়তো টাকা পয়সা গাড়ি দিক গাড়ি বাড়ি দিক থেকে তার শ্বশুর বাড়ি খুবই অবস্থাপূর্ণ হবে। যে মঙ্গল সপ্তম ঘরে থাকে তাহলে শুক্রর ঘরে তার বিবাহের পরে তার কিন্তু ব্যবসা বাণিজ্য করলে খুবই কিন্তু প্রবল উন্নতির যোগ তৈরি হবে যদি সপ্তমে থাকে। আর অষ্টম ঘরে যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু সে মাঙ্গলিক হয়ে যায়। একে একে এতে এক্ষেত্রে কী হয়, একটা প্লাস পয়েন্ট আছে যে মঙ্গল যদি অষ্টমে থাকে হঠাৎ কিন্তু টাকা পয়সা দেয়, কিন্তু টাকা পয়সা দিলেও কী হবে, হঠাৎ সার্জারি, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, অকাল মৃত্যুর যোগ কিন্তু ফাড়া যাকে বলে। অবশ্যই কিন্তু তার বিবাহের পরে অবশ্যই একবার না একবার কিন্তু তাকে গাড়ি দুর্ঘটনা কবলে পড়তেই হবে যদি অষ্টমে যদি মঙ্গল থাকে তাহলে। নবমে যদি থাকে অবশ্যই কিন্তু সে ভাগ্যবতী হয়, যে নারীর সঙ্গে তার বিয়ে হবে সে কিন্তু অবশ্যই সে লক্ষ্মী রূপা। সে আসা মাত্র তার হয়তো অনেক কিছু গুণের মাধ্যমে শ্বশুরবাড়ির মানুষের মন জয় করে নেবে, আধ্যাত্মিক লাইনে তার পূজা পাঠে ভক্তি ঈশ্বরের প্রতি থাকবে। তার হয়তো এমনই ভাগ্যটা কাজ করবে যে স্বামীর ভাগ্য দ্বিগুণ করে দেবে, সে যে কাজটা ধরবে সেটাই তার সোনা হয়ে যাবে। আর দশম ঘরে যদি থাকে মঙ্গল তাহলে সেই জাতকের কিন্তু কোনো চাকরি যেমন পুলিশ, মিলিটারি, ডাক্তারি বিভাগ কিংবা মেডিসিনের বিভাগ যদি থাকা জাতিকার সঙ্গে কিন্তু বিবাহ হওয়ার কারণ হয়ে দাঁড়ায় যদি মঙ্গল থাকে। খুব ভালো লক্ষণ এটা, দশম ঘরে যদি মঙ্গল থাকে তাহলেই। আর একাদশ ঘরে যদি মঙ্গল গ্রহ অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু তার বিবাহের পরে লাভই লাভ, সব থেকে সর্বত্র সে লাভই হবে যদি বিবাহ বিবাহের পর যদি একাদশ ঘরে কিন্তু মঙ্গল থাকে তাহলেই। আর দ্বাদশ ঘরে যদি মঙ্গল গ্রহ অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু সেই জাতককে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি শ্বশুর বাড়িতে তার স্থায়ী হয়ে যায়। হয়তো বিবাহের পর তার বনিবনা খুব একটা হয় না শ্বশুর শাশুড়ির সঙ্গে, সে বউয়ের হয়তো ঝগড়াঝাটি হয়ে গেল, সে শ্বশুর বাড়িতে আশ্রয় নিয়ে নিল। দ্বাদশ ঘরে যদি মঙ্গল গ্রহ অবস্থান করে তাহলেই দ্বাদশ ঘরে কিন্তু মঙ্গল থাকলে মাঙ্গলিক, কারণ মাঙ্গলিক মানে হচ্ছে এক চার সাত এক, চার, আট এবং বারো, এই চারটা ঘরে যদি মঙ্গল থাকে তাহলে কিন্তু সেই জাতক বা জাতিকা যে হোক না কেন মাঙ্গলিক। মাঙ্গলিক আমি ভিডিও একটা বানিয়েছি, অবশ্যই কিন্তু দেখে নেবে যারা দেখো নাই, কারণ মাঙ্গলিক দোষ কিন্তু খুবই একটা ক্রিটিক্যাল দোষ। মঙ্গল দোষকে কাটিয়ে যদি বিবাহ না করা যায় তাহলে কিন্তু পরবর্তী সমস্যা প্রচুর দেবে, হয়তো লড়াই ঝগড়া করে ডিভোর্স কিংবা মৃত্যু হয়ে যেতে পারে। দ্বিতীয় ম্যারেজ একশো পার্সেন্ট গ্যারেন্টি, মঙ্গল কোথাও না কোথাও যদি কুপিত হয়ে যায় বা পীড়িত হয়ে যায় তাহলেই। তাই আমি এই বলে এখানেই ভিডিওটি শেষ করছি। আর একটা বলে দিই শেষ শেষ কথা, মঙ্গল যদি মানে যদি মানে পীড়িত না থাকে তাহলে কিন্তু অনেক মেষ রাশির দেখেছি আমি লগ্নে জাতক জাতিকের বিবাহিত জীবনে খুব সম্পন্ন হয় এরা, টাকা পয়সা উন্নতি অনেক কিছু করে, এদের বিবাহিত জীবন কিন্তু খুবই সুখের হয়। কিন্তু মঙ্গল যদি কোথাও কানেক্ট হয়ে যায়, মানে দুর্বল বা পীড়িত হয়ে যায় না, ডিগ্রি বা বলাবল হিসাবে কমজোর হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয় সেকেন্ড ম্যারেজ কিন্তু এই বৃশ্চিক রাশি মেষ রাশি এদের কিন্তু বেশি হয়। বউ কিন্তু অবশ্যই মারা যাবে কিংবা ছেড়ে চলে যাবে। বৃশ্চিক রাশির মেষ রাশি মেষ রাশির বিবাহিত জীবন খুবই সমস্যা দেয় মঙ্গল যদি কুপিত বা পীড়িত হয় তাহলেই, নাহলে কিন্তু ভালো ভালো জায়গায় পজিশনে পৌঁছাতে পারে মঙ্গল। তাই আমি এ বলে ভিডিও শেষ করছি। জয় তারা।